পঞ্চাশ টাকা আমার পকেটে আসলো, নামাই দিয়ে পঞ্চাশ টাকা কেকটা নিয়ে খালি থানার সামনে যাইতাছি, কেকটা উড়ে যায় গেছে, উড়ে যায় পড়ে গেছে। আবার পায়ে গুলি করছে, এক পায়ে ভাঙ্গা আমার এই জায়গায় পড়ছে, পা ফুলে গেছে। পরে আমি গাড়ি নিয়ে আবার টান দিচ্ছি, এই ভাঙ্গা পাও নিয়ে আবার আরেকটা গুলি করছে দুই পায়ে। আমার মায়ের ফোন আইছে, আমি ফোন ধরতে পারি নাই, পুলিশে ফোন নিয়ে জিলেপিতে ফালাই দিল। আমার ডেকা মেরে গাড়ি সব ফালাই দিল জিলেপিতে। রামপুরা হচ্ছে থানার লোক একটা ঝিল, পানি বড়, জিলেপিতে নিয়ে হালাই দিল আমার। আমি একটা স্বার্থ বাঁচাতে গেলাম, আমি পুলিশে মারতে যাই নাই, আমি গাড়ি চালাই যাচ্ছি, আমি তিন কামাই তিন খাই। আমার মাইয়া গুল্লি কথা বলি না, মাইয়া নিজের মাথা নিজে কপালে বাড়ি দেয়। আসসালামু আলাইকুম। আমি উনিশ তারিখে উনিশ তারিখে শুক্রবারে নামাজের পরে বাসাতে বাইরে এসেছি। আমার মেয়ের বয়স নয় বছর। আমার মেয়ের মাথা সাথে আইন না বাসা নিয়ে, আমার মায়ের মাথায় ছুটি হয়েছে, বাসা নিয়ে এসেছি। আব্বু আছে কাজে যায় না, আজকে মারামারি হইতেছে। কিসে মারামারি হয় কারণ আমি করতে পারি না, আমি পড়ালেখা করি না, আমি কিছু বুঝি না। অটো রিক্সা চালাই আমি। আর আমার মেয়ে কয়, বাবা আমার সময় একটা কেক নিয়ে পঞ্চাশ টাকা নিয়ে, পঞ্চাশ টাকা আমার পকেটে আসলো। আমার ভাইয়া খালি কইছে পাঁচ মিনিট হয় নাই, রামপুরা থানার সামনে গাড়িটা নিয়ে গেছি। সে একটা মহিলা বুকে গুলি খাইছে, ওই লোকটারে নিয়ে খালি আমার গাড়ির ভিতরে উঠাইছি, উঠাইয়া ফরা দিয়ে নামাই দিয়েছি। নামাই দিয়ে পঞ্চাশ টাকা কেকটা নিয়ে খালি থানার সামনে যাইতাছি, কেকটা উড়া যায় গেছে, উড়া যায় পড়ে গেছে। আবার পায়ে গুলি করছে, এক পায়ে ভাঙ্গা আমার এই জায়গায় পড়ছে, পা ফুলে গেছে। পরে আমি গাড়ি নিয়ে আবার টান দিচ্ছি, এই ভাঙ্গা পাও নিয়ে আবার আরেকটা গুলি করছে দুই পায়ে, এটা মাংস ভিতরে লাগছে। লাগা পরে আমার মায়ের ফোন আইছে, আমি ফোন ধরতে পারি নাই, পুলিশে ফোন নিয়ে জিলেপিতে ফালাই দিল। আমার ডেকা মেরে গাড়ি সব ফালাই দিল জিলেপিতে। রামপুরা হচ্ছে থানার লোক একটা ঝিল, পানি বড়, জিলেপিতে নিয়ে হালাই দিল আমার। আমি একটা স্বার্থ বাঁচাতে গেলাম, আমি পুলিশে মারতে যাই নাই, আমি গাড়ি চালাই যাচ্ছি, আমি তিন কামাই তিন খাই। আমার মাইয়া গুল্লি কথা বলি না, মাইয়া নিজের মাথা নিজে কপালে বাড়ি দেয়। আমার একটা মাইয়া বয়স নয় বছর। আমি এই যে আজকে চার মাস গুলি খাইছি, উনিশ তারিখে প্রথম আন্দোলনে উনিশ তারিখে গুলি খাইছি, কি মাস বলতে পারি না, শুক্রবার বিকাল পাঁচটা থেকে গুলি খাইছি। পাঞ্জাবি রক্তমুক্ত সব শেষ চলে গেছে। এরপর ওটা খুললে আবার শার্ট পরে গেছি। আমার মায়ের দেখা, আমার মায়ের দেখে আমার আব্বু বাঁচবো না, আমার কেউ নাই। আমি তিন মাস ধরে আমার মোবাইল বেচছে আমি ভাত খাইছি, ঘর ভাড়া দিচ্ছি, একটা বাটা মোবাইল কিনছি আমি। মেডিকেলে জামাত ইসলাম কি করতে পারতাম না, পড়ালেখা করি নাই কোনোদিন। আমার সালাম দেয় কবে টাকা নেব, জামাত ইসলাম আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার এই পেট চালাইছে ঢাকা মেডিকেলে। আমি মরে যেতাম, আমি জীবনে বাঁচতাম না। আমি কোনো দল করি না। আল্লাহ জামাত ইসলাম যে কদিন পাশে থাকবো, মরে গেলে গা দুই পা গেছে, দুই হাত বুক জান দিয়ে দেবো জামাত ইসলামের লেগা। আল্লাহ এখন সারা জীবন বাঁচাই রাখুন। হ্যাঁ করলে সবাই যাইবেন ভাই, রাম করে দেখছে।
আমার মায়ের নিজে জায়গায় কেক দিয়েছে পঞ্চাশ টাকা মানে কেক, কেকটা আমি দিতে পারি না, জামাত ইসলাম দিয়েছে। আর কি কমু, কিছু করার নাই। আমি আজ জীবন কই হাসিনা এই দেশে কোন দিন পারা না দিতে পারে, পরে এই দেশে তাই নাই না শাস্তি দেওয়ার কাম ফাঁসি দিব। আসসালামু আলাইকুম ভাই, রাখি, আর কিছু বলতে পারবো না।
হাসপাতালে আসি দেখি, আমি ফিলিস্তিনের রাফা ক্যাম্পের নাম শুনছি, এখানে আসি দেখি সেম অবস্থা, মানুষ লোক দৌড়াদৌড়ি করতেছে, কেউ হাত নাই, কেউ চোখ নাই, গুলিবিদ্ধ, এবং কি অনেক কান্না আহাজানি করতেছে। তখন আমি ভাবতেছি আমার থেকে অনেক মানুষ আক্রমণ আছে, তখন আমি ওখানে ব্যথা ভুলে গেছিলাম। আমি মোহাম্মদ শিফায়েত হোসেন আসিফ, আমি উনিশ তারিখ রোজ শুক্রবার আনুমানিক আটটা পঁয়তাল্লিশে গুলিবদ্ধ হই। তো শুরুতে বলতে চাচ্ছি, এই আমি প্রথম থেকে জুলাইয়ের প্রথম থেকে এই কোটা আন্দোলনের সাথে সংযুক্ত থাকি। পর ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ তারিখে প্রতিবারের মতো যাত্রাবাড়ি অংশগ্রহণ করি। উনিশ তারিখ সকাল থেকে অনেক আক্রমণ হয় আমাদের উপরে। যাত্রাবাড়ি থেকে ওরা হচ্ছে শনিয়াকড়া শাসারা পুরো দখল করে নিয়েছিল প্রথমে জুমার নামাজের পর পরে পরে যখন আমরা জুমার নামাজ সেরে সবাই রাস্তা নামছি, পরে ওরা পিছনে নামতে থাকে। তো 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 সন্ধ্যা হয়েছিল। তো পরে আমরা হচ্ছে কদমতলী থানা অংশগ্রহণ করি। সেখানে আস্তে আস্তে ধীরে অনেক আক্রমণ করে কদমতলী থানা থেকে। যখন কদমতলী থানা থেকে আক্রমণ করা শুরু করে তখন আর আমরা ওখানে বসে থাকি নাই, আমরা ওখানে অবস্থান গ্রহণ করছিলাম। তো ওখানে ওই কদমতলী থানার ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে পিছন থেকে ধাওয়া করে। ওদের হাতে ছিল ধারালো অস্ত্র এবং কি লাঠি সোটা। তো আমার আমার চোখের সামনে একটা ছেলের হাত নিয়ে গেছে ওরা। তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি যে যে এই বিজয় শেষ না হওয়া পর্যন্ত আমি ঘরে যাব না। তখন অনুমানিক রাত আটটা পঁয়তাল্লিশ বাজে। তখন আমরা অবস্থান যখন করি তখন ওরা আমাদের পিছন থেকে আক্রমণ করে। পিছন থেকে আক্রমণ করার কারণে আমরা পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমাকে ওরা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে অনেক বেদম মারাধর করে। ওরা এখানে ছিল পঞ্চাশ থেকে ষাট জন লোক। ওইখানে আমারে মাটির সাথে পালাই লাঠি দিয়ে রড দিয়ে অনেক মারধর করে, এবং কি আমার রক্ত আমি নিজে খাওয়া লাগছিল। আমার যখন মাথা পায়ে পায়ে দিয়েছিল তখন আমি প্রথমে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে ওরা আমাকে থামে নাই, পুরা শরীরের রড দিয়ে অনেক আঘাত করতে থাকে। আঘাত করার পরেও যখন আমি একটু নাড়াচাড়া করি, উপরে উঠতে চেষ্টা করি, তখন ওই আবার আঘাত আঘাত শুরু করে। তো পরে এমন অবস্থায় পরে পুলিশে আসে, পুলিশে আমারে পায়ে টাকায় গুলি করে।
এবং কি তখন ওখানে পড়ে থাকি, পড়ে থাকার পরে পরে আমার ফ্রেন্ডরা উঠে নিয়ে পরে হাসপাতালে ভর্তি হয়। তো হাসপাতালে আসি দেখি, আমি ফিলিস্তিনের রাফা ক্যাম্পের নাম শুনছি, এখানে আসি দেখি সেম অবস্থা, মানুষ লোক দৌড়াদৌড়ি করতেছে, কেউ হাত নাই, কেউ চোখ নাই, গুলিবিদ্ধ, এবং কি অনেক কান্না আহাজানি করতেছে। তখন আমি ভাবতেছি আমার থেকে অনেক মানুষ আক্রমণ আছে। তখন আমি ওখানে ব্যথা ভুলে গেছিলাম, দেখতেছি অনেকে রক্ত টেপে টেপে পড়তেছে। তো আমি পরে ওইখানে থাক, পরে আমার ওখানে চিকিৎসা হয় দুইটা, রাত দুইটা বাজে। দুইটা বাজার পরে হচ্ছে যে পরের দিন সকালেও আমরা হাসপাতালে নিরাপদ ছিলাম না। এখানে পুলিশ, তারপরে সিআইডি লোক আমাদেরকে এখানে প্রচুর ষড়যন্ত্র করে এবং কি বলতেছে তোরা এই আন্দোলন কেন গেছিলি, কেন দর কি দরকার ছিল, এবং কি আমাদের ছবি সহ ওরা তুলে নিয়ে গেছিল। এবং কি ওইখানে ডাক্তার আমাদেরকে খারাপ ব্যবহার করছিল। প্রথমে বলছিল যে আমার এই যে অবস্থা, এখন আমি দুই হাঁটতেছি কোনো রকম, ওইখানে বলছে তোমার পা টিকানো যাবে না, তোমার পা কাটা লাগবে, এবং কি হুমকি দিতে থাকে। পরে আমি পরে আমার বড় ভাই ওইখানে পা কাটতে দেয় না ওদেরকে। পরে আমি কেবিনে উঠি, কেবিনে উঠার পরেও ওরা আমাদেরকে রাতে আক্রমণ করতো, বলতো যে যদি তুই এখান থেকে পালাই যাস, পালাই গেলে তোর এখান তুলে নিয়ে আসবো, এবং কি তুই যেখানে যাস তোর ফ্যামিলি সহ তুলে নিয়ে আসবো, এবং কি আমার এনআইডি কার্ড সহ সবগুলো ওরা রেখে দিয়েছিল। তো তো আল্লাহর রহমতে আমরা হচ্ছে একটা বিজয় গ্রহণ করি। সেই বিজয়ের পরে হচ্ছে যে কষ্ট দুঃখ চলে গেছিল আর কি। শুক্রিয়া, আসসালামু আলাইকুম।